Ronglekha আর্টে সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা দেখো, তোমাদের জন্য একটি মাটির ফুলদানিতে আগে রং করে নিলাম। রং করার পরে এই যে নকশাগুলোতে একের পর এক বিভিন্ন কালার দিয়ে আমি টানছি রং দিয়ে তুলির ছোঁয়ায়। এভাবেই দেখো বন্ধুরা তোমরা যে একটি মাটির ফুলদানি ডিজাইন করলে কত সুন্দর লাগে। তো এইভাবেই তোমরা দেখতেই থাকো, আর আমি এই নকশাগুলো তুলির স্পর্শে সুন্দর করার চেষ্টা করছি। তো কতটুকু পারলাম সেটা তোমরাই বলবে। তোমাদের জন্যই এত আমার প্রচেষ্টা চলছে। এইভাবে একের পর এক ফুল এবং পাতাগুলো আঁকা হচ্ছে। তো বন্ধুরা, এই যে সাদা রং দিয়ে একের পর এক দাগ দেওয়া হলো এবং লাইট ব্লু দিয়ে তার আগে করলাম। এখন সাদার পরে অন্যান্য কালার একের পর এক আসবে এইভাবে। এবার হলুদ কালার দিয়ে এই যে নকশাগুলো করা হচ্ছে। বন্ধুরা দেখো, একের পর এক এভাবেই নকশাগুলো আঁকা হচ্ছে ফুলদানির গায়ে। তো এগুলো আসলে শিল্পকর্ম হিসেবেও অনেক সুন্দর লাগে ডিজাইনগুলো করে। এইভাবেই যদি ফুল দিয়ে সেটা যদি বাসাতে রাখা যায়, বাসার অনেক শোভা বর্ধন করে, দেখতে অনেক সুন্দর লাগে এবং সুন্দর মনের পরিচয় বহন করে এগুলো। এই ক্রিয়েটিভ কাজগুলোই আমি চেষ্টা করছি যে সবার মাঝে এইভাবে ছড়িয়ে দেওয়ার, সবাই দেখুক এবং এখান থেকে শিখে তারা যেন তাদের কাজে এগুলো লাগাতে পারে। তো এটাই চলছে Rong Lekha আর্টের পক্ষ থেকে চেষ্টা। তো বন্ধুরা দেখো, এই যে আমি একটা সিলভার কালার ব্যবহার করছি। সিলভার কালারগুলো খুব গ্লেজি হয়, ধীরে ধীরে যত রং পড়বে তত আরও তার উজ্জ্বলতা বাড়বে। তো একে একে এভাবে সিলভার কালারগুলো নিচের পর্শনে দেওয়া হচ্ছে ডিজাইনগুলোতে। তো এই তো এভাবেই আমার কাজগুলো এগিয়ে যাচ্ছে, মোটামুটি শেষের পর্যায়ে চলে আসছে। এই যে এইভাবে নকশাগুলো করা হচ্ছে, গোল দিয়ে তার পাশে পাশে বর্ডারগুলো টানা হচ্ছে। ফাঁকা থাকলে খারাপ লাগবে, এই জন্য একটু ভরাট করে দেওয়া হচ্ছে। নিচের অংশে ঢেউ দেওয়া হচ্ছে, দেখো ঢেউয়ের মতো, মানে জিগজ্যাগের মতো একটু করা হচ্ছে লাইট ব্লু দিয়ে। এই যে একের পর এক এখানে টানছি আমি।
ধীরে ধীরে ফুলদানিটা তার পরিপূর্ণতা লাভ করবে এবং দেখতে অনেক সুন্দর লাগবে, এই আশাই করি আমি। তো এই যে চলছে আমার কাজ, কাজটি কমপ্লিট হলো। এবার ডেকোরেশনের জন্য দেখানো হচ্ছে। এই যে ধীরে ধীরে এভাবে একটু দ্রুত দেখানো হচ্ছে, সময় যেন অল্প সময়ের মধ্যে যেন দেখানো হয় যে ফুলগুলো এখানে রাখা হয়েছে। বন্ধুরা, তোমরা এইভাবে পাশে থাকবে এবং Ronglekha Artকে সাপোর্ট দিবে অবশ্যই।